বাংলাদেশে পৈশাচিকভাবে ছাত্র হত্যা এবং নিপীড়নের প্রতিবাদে সারা বিশ্বের বিভিন্ন শহরে বসবাসরত বাংলাদেশিদের মতোই কানাডার বিভিন্ন শহরে বসবাসরত বাংলাদেশিরাও ক্ষুব্ধ, বিক্ষুব্ধ, ব্যথিত। গত কয়েকদিন ধরে প্রতিদিনই প্রায় প্রতিটি শহরে যেখানে বাংলাদেশিরা বসবাস করেন সেখানেই নানাভাবে বিক্ষোভ হচ্ছে, প্রতিবাদ সমাবেশ হচ্ছে, মানববন্ধন হচ্ছে। গতকাল শুক্রবার সন্ধ্যায় টরন্টোর ডাউনটাউনের প্রাণকেন্দ্র ডান্ডাস স্কোয়ারে বড় ধরনের একটি সমাবেশ হয়েছে এই নিপীড়ন এবং ছাত্র হত্যার প্রতিবাদে। ড্যানফোর্থের বাংলা টাউন রীতিমতো বিক্ষোভের একটি কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রায় প্রতিদিনই কোনো না কোনো সংগঠন কিংবা এমনিতেই কোনো সংগঠন ছাড়া সেখানে দাঁড়িয়ে মানববন্ধন করে মানুষ প্রতিবাদ করছে, বিক্ষোভ করছে এবং প্রতিদিনই এই বিক্ষোভের আয়তন বড় থেকে বড়তর হচ্ছে। সবাই ক্ষোভ জানাচ্ছে ছাত্র হত্যার, নিপীড়নের, সবাই তাদের ঘৃণা জানাচ্ছে, তাদের প্রতিবাদ জানাচ্ছে। দর্শক, এই বিষয়গুলো নিয়ে আজ একটু আপনাদের সামনে কথা বলতে চাই, একটু শেয়ার করতে চাই। শুক্রবার এই যে কেবল সমাবেশ হয়েছে বা বিক্ষোভ হয়েছে তাই নয়, কানাডার রাজধানী অটোয়ায় বাংলাদেশ হাইকমিশনের সামনে সেখানেও বিক্ষোভ হয়েছে। অটোয়ায় বসবাসরত বাংলাদেশি কানাডিয়ানরা সেখানে স্মারকলিপি দিয়েছেন। টরন্টোতে কনসাল জেনারেল অফিসের সামনেও বিক্ষোভ হয়েছে এবং সেখানেও তারা এই নির্মম হত্যাকাণ্ড, নির্যাতনের প্রতিবাদ জানিয়ে বন্ধ করার দাবি জানিয়ে সেখানে তারা স্মারকলিপি দিয়েছে। দর্শক, এ তো গেল বাংলাদেশিদের অবস্থা। কানাডার সরকারও কিন্তু একেবারে বসে নেই। আপনারা হয়তো জানেন যে ইতিমধ্যে জাতিসংঘের সেক্রেটারি জেনারেলের মুখপাত্র যে নিয়মিত ব্রিফিং করেন, সেই ব্রিফিংয়ে বাংলাদেশের এই ছাত্র হত্যা নিপীড়নের প্রসঙ্গটি উঠে এসেছে। জাতিসংঘ প্রতিক্রিয়া প্রকাশ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়েও প্রসঙ্গগুলো উঠে এসেছে, তারাও তাদের প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। শুক্রবার কানাডা বাংলাদেশের ক্ষেত্রে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে তারা আনুষ্ঠানিক উদ্বেগ প্রকাশ করেছে, আনুষ্ঠানিক প্রতিক্রিয়া প্রকাশ করেছে কানাডার গ্লোবাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে। তার আগে কানাডা বাংলাদেশ সফরের ক্ষেত্রে, বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে ক্যানাডিয়ান নাগরিকদের জন্য একটি সতর্কতা জারি করেছে। কানাডা সরকার বলেছে, যদি এসেনশিয়াল না হয়, যে কোনো ধরনের নন এসেনশিয়াল ভ্রমণ এই মুহূর্তে বাংলাদেশ এই মুহূর্তে কোনো ধরনের নন এসেনশিয়াল ভ্রমণ না করার জন্য নাগরিকদের পরামর্শ দিয়েছে।
কানাডা সরকার বলেছে যে বর্তমানে ছাত্র বিক্ষোভ এবং পরবর্তীতে কারফিউ জারি, সেনাবাহিনী মোতায়েন সব কিছু মিলে যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে পরিস্থিতি অনিরাপদ হয়ে উঠতে পারে, পরিস্থিতি উত্তেজনাকর হয়ে উঠতে পারে। সেই কারণে যেসব ক্যানাডিয়ান বাংলাদেশে বসবাস করছেন তাদের জন্য কিছু সতর্কতামূলক পরামর্শ কানাডা সরকার ইস্যু করেছে। একই সঙ্গে ক্যানাডিয়ান যারা কানাডা বাংলাদেশ সফরের পরিকল্পনা করেছেন তাদেরকে এই মুহূর্তে যে কোনো ধরনের নন এসেনশিয়াল ট্রাভেল যাতে তারা না করেন সেটি তারা স্মরণ করে দিয়েছেন। কানাডার গ্লোবাল অ্যাফেয়ার্স ফরেন পলিসি থেকে একটি স্টেটমেন্ট ইস্যু করা হয়েছে বাংলাদেশের এই যে বর্তমান অশান্ত রাজনৈতিক পরিবেশ, নিপীড়ন এবং হত্যাকাণ্ড, এবং সেটি নিয়ে কানাডার গ্লোবাল অ্যাফেয়ার্স থেকে যে বিবৃতিটি প্রকাশ করা হয়েছে তারা বলছেন, Canada is deeply concerned by the increasing violence which has erupted following the quota reform protest by students in Bangladesh. Canada বলছে যে তারা খুবই খুবই গভীরভাবে উদ্বিগ্ন বাংলাদেশে যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে, এবং তারা বলছে we support right to freedom of expression, মত প্রকাশের যে স্বাধীনতা, যে অধিকার, সেটিকে আমরা সাপোর্ট করি, অ্যান্ড পিসফুল অ্যাসেম্বলি, শান্তিপূর্ণ সমাবেশ অবস্থানকে আমরা সমর্থন করি। Canada calls for all involved to work together to end further violence and come to peaceful resolution. সকল ধরনের সহিংসতা পরিহার করে শান্তিপূর্ণ একটি সমাধানে পৌঁছার জন্য, উপনীত হওয়ার জন্য কানাডার সকল মহলকে আহ্বান জানিয়েছে। তারা বলছে we extend our condolence to all those who have lost loved ones and have been affected. যারা মৃত্যুবরণ করেছে, নিহত হয়েছেন, তাদের পরিবারের প্রতি গভীর সহানুভূতি জানিয়েছে কানাডা। দর্শক, এর আগে মানে একেবারে ঢাকার এই অস্থিরতা শুরু হওয়ার পরপরই প্রথম অন্টারিও প্রভিন্সিয়াল পার্লামেন্টের বিরোধী দলীয় উপনেতা, বাংলাদেশি বংশোদ্ভূত একমাত্র জনপ্রতিনিধি, প্রভিন্সিয়াল পার্লামেন্টের এমপিপি ডলি বেগম, তিনি একটি বিবৃতি দিয়ে বাংলাদেশের এই অশান্ত পরিবেশে তিনি উদ্বেগ প্রকাশ করেছিলেন। তিনি এবং বাংলাদেশে যে ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের সঙ্গে তিনি সলিডারিটি প্রকাশ করেছেন, বলেছেন যে with the students and all individuals in Bangladesh advocating for their rights and justice, তার সঙ্গে তিনি সলিডারিটি প্রকাশ করেন। ডলি বেগম তার বিবৃতিতে বলেছেন, "I am heartbroken to hear students are not safe in their own educational institutions. Peaceful protest is a fundamental human rights that must be protected." এবং শুক্রবার কানাডার প্রতিরক্ষা মন্ত্রী বিল ব্লেয়ার এমপি, তিনিও পৃথকভাবে একটি বিবৃতি দিয়েছেন। তিনি বিবৃতিতে বলেছেন, "I am deeply concerned by the ongoing violence in Bangladesh." বাংলাদেশে যে চলমান সহিংসতা, সন্ত্রাসী অবস্থা চলছে, তাতে তিনি উদ্বিগ্ন। "The ongoing loss of life, including attacks on student protest, is troubling and unacceptable." Bill Blair বলছেন তার বিবৃতিতে, "Democratic freedom and the rule of law are essential and must be respected." দর্শক, কানাডার সরকার, সরকারের বিভিন্ন পর্যায়ের প্রতিনিধিরা বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তারা তাদের সহমর্মিতা প্রকাশ করেছেন, তাদের উদ্বেগের কথা জানিয়েছেন, তারা প্রতিবাদ জানিয়েছেন। আর নাগরিকরা প্রতিদিনই প্রতিবাদ জানিয়ে যাচ্ছে। আজ রোববার স্থানীয় সময়, আজ শনিবার স্থানীয় সময়, সেখানে আরও বেশ কয়েকটি প্রতিবাদ হবে, বিভিন্ন শহরে সমাবেশ হবে, রোববারেও সমাবেশ হবে। পরিস্থিতি শান্ত না হওয়া পর্যন্ত কানাডার বিভিন্ন শহরে এই বিক্ষোভ, প্রতিবাদ, মানববন্ধন, সমাবেশ চলতেই থাকবে। আমরা বাংলাদেশের শান্তি চাই, আমরা যে কোনো ধরনের সহিংসতার প্রতিবাদ করি এবং যেই বর্বর পৈশাচিক হত্যাকাণ্ডগুলো ঘটেছে তার সুষ্ঠু নিরপেক্ষ বিচার দাবি করি। আজ এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন আপনারা।